হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, আর হয়তো বিশেষ করে বেশি ভালো থাকবেন আজকে এই ভিডিও দেখার পর থেকে। বিশেষ করে তারা বেশি ভালো থাকবেন যারা শাকিব হ্যাটার্স, অর্থাৎ আমি বলতেছি শাকিব খানের যারা ভক্ত না, যারা শাকিব খানকে ভালোবাসে না, তারা কিন্তু আজকে এই ভিডিও দেখার পর বেশি ভালো থাকবে। তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম।
আচ্ছা।
shakib khan যে কিনা দীর্ঘ ছাব্বিশ বছর অতিক্রম করে ফেলেছে এই চলচ্চিত্র জগতে, সেই শাকিব খানের দিন শেষ। ইয়েস, শাকিব খানের দিন শেষ। শাকিব হ্যাটার্সদের জন্য অবশ্যই এটা একটা সুখবর। এখন শাকিব হ্যাটার্স হয়তো প্রশ্ন করতে পারেন যে শাকিব খানের দিন কি করে শেষ, কিভাবে শেষ হলো? হ্যাঁ, অবশ্যই শেষ। রিসেন্টলি এখন স্ক্রিনে যে পিকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে শাকিব খানের দিন শেষ। কেননা বিগত দুই এক বছর আগে কিন্তু শাকিব খানের ফিটনেস কেমন ছিল আপনারা এটা নিয়ে সমালোচনা করছেন, ট্রল করছেন, কত কিছুই বলছেন তার ফিটনেস নিয়ে। কিন্তু দেখেন এই shakib khan এত মোটা তাজা একটা shakib khan ছিল, সেই shakib khan দেখেন দিন দিন শুকায় যাইতেছে, তার মানে তার দিন শেষ হয়ে যাচ্ছে। তার চেহারা দেখেন কত সুন্দর হয়ে গেছে আগের থেকে, তার মানে তার দিন শেষ হয়ে যাচ্ছে। তার বডি ফিগারটা দেখেন, তার পেটের ভিতরে এত বড় নাকি ভুঁড়ি আছিল আপনারা বলেন, সেই ভুঁড়িটা পর্যন্ত নাই, তার মানে শাকিব খানের দিন শেষ হয়ে যাচ্ছে। এটা অবশ্যই শাকিব হ্যাটার্সদের জন্য সুখবর। এবং আপনারা আরো সুখবর পাবেন যে একজনের একটা পোস্ট দেখলাম, আমার মনে হলো সে মনে হয় পুরা এশিয়া মহাদেশের যে সিনেমা ইন্ডাস্ট্রি আছে আর কি, ইয়াদের মনে হয় সবচেয়ে সিনেমা বিশ্লেষক, সেরা বিশ্লেষক, সে দেখলাম একটা পোস্ট করছে যে, তাকে অবশ্য অনেক চিনে থাকবেন অনেকেই, সে পোস্ট করছে যে শাকিব খানের কোনো সিনেমা আসলে, কোন সিনেমা আসলে শাকিব খানের সিনেমা বলা হয়, যে বলা হয় যে এটা শাকিব খানের সিনেমা। ওনার প্রশ্ন যে শাকিব খানের সিনেমা কেন বলা হয়, সেটা শাকিব খানের সিনেমা না, সেটা হলো পরিচালকের সিনেমা। যে কোনো একটা সিনেমা আসলে নাকি সেটাকে বলতে হবে যে এটা পরিচালকের সিনেমা, লেখকের সিনেমা, সেটা শাকিব খানের সিনেমা বলা যাবে না। সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। আচ্ছা, আমি মানলাম যে পরিচালকের কথাই বলবো, পরিচালক এখন যে শাকিব ফাহাদ, soldier সিনেমার পরিচালক, একে কে চিনতো? shakib khan এই সিনেমা করার আগে এই পরিচালককে কে চিনতো? পরিচালক মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমা শাকিব করার আগে একে কে চিনতো? কয়জনে চিনতো? হয়তো কিছু সংখ্যক লোক চিনতো, নাটক করতো, ঠিক আছে, কিন্তু এখন যেভাবে একটা পরিচিতি পাওয়া গেছে, এটা শুধুমাত্র শাকিব খানের জন্যই। হিমেল আশরাফের কথা যদি বলি, সে কিন্তু এর আগে একটা সিনেমা বানাইছে, শাকিব খানের আগেও কিন্তু বাপ্পিকে নিয়ে কিন্তু একটা সিনেমা বানাইছে, সুলতানা বিবিয়ানা নামে ছবি বানাইছে, কিন্তু তখনও কিন্তু সেই পরিচালককে তেমন ভাবে কেউ চিনতো না। সেই হিমেল আশরাফকেও কিন্তু চেনে প্রিয়তমার পর থেকে, অর্থাৎ শাকিব খানের সিনেমার পর থেকে। আবার আমি যদি বলি রায়হান রাফির কথা, এই রায়হান রাফি হয়তো এর আগে কয়েকটা সিনেমা বানাইছে, মোটামুটি একটু জনপ্রিয়তা ছিল, কিন্তু সারা বাংলাদেশে এখন তার একটা জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, তার উপর যে একটা আস্থা রাখে সকল দর্শকরা, এটা কার কারণে? শাকিব খানের কারণে। শাকিব খানের তুফান সিনেমাটা করার পর থেকে কিন্তু তার একটা পরিচিতি বেড়ে গেছে।
সে আসলে ট্যালেন্টেড একটা পরিচালক, কিন্তু তার ট্যালেন্টটা দেখাইছে কার মাধ্যমে? শাকিব খানের মাধ্যমে। শাকিব খানের মাধ্যমে কিন্তু তার একটা প্রচার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, তার একটা জনপ্রিয়তা বেড়ে গেছে। আর সেই ভাই বলে কি যে যে কোনো সিনেমা আসলে সেটা শাকিব খানের সিনেমা বলা যাবে না, বলতে হবে যে পরিচালকের সিনেমা। ভাই, তেমন পরিচালক বাংলাদেশে আছে? এখানে কি এস এস রাজামৌলি আছে? এখানে কি এটলি কুমার আছে? হ্যাঁ, আপনি যে বলেন এরকম পরিচালক থাকলে তাদের নামেও সিনেমা চলে, ঠিক আছে। এখন যে soldier সিনেমাটা হচ্ছে শাকিব ফাহাদ, এই সিনেমাটা শাকিব না থেকে যদি অন্য কেউ থাকতো কতটুকু আলোচনা হইতো। এই পিকচারটা যখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পিকচারটাই দিয়ে তো মনে করেন যে সোলজারের একটা বড় একটা প্রমোশন হয়ে গেছে শাকিব খানের কারণে। এই শাকিব খানের কারণে এই soldier সিনেমার প্রচার হচ্ছে। এই soldier সিনেমাটা কার? শাকিব খানের। তারপর জানা যায় যে পরিচালক কি, শাকিব ফাহাদ নামে একটা পরিচালক। আমি নিজেও ব্যক্তিগত মতামত যে আমি নিজেও সেই শাকিব ফাহাদকে আমি চিনি না, চিনতাম না। এই সোলজারের কারণে কিন্তু শাকিব ফাহাদ নামে একটা পরিচালক চিনি, বরবাদের কারণে কিন্তু আমি মেহেদী হাসান হৃদয়কে চিনি, প্রিয়তমার কারণে কিন্তু হিমেল আশরাফরে আমি চিনি। আর ওই যে অনন্য মামুনের কথা যদি আমি বলি, নবাব এল এল বি তে একটা বিতর্ক সৃষ্টি করার কারণে কিন্তু অনন্য মামুনকেও একটা পরিচালক হিসেবে আমরা চিনি, জানি। অথচ কিন্তু সে কিন্তু আরো অনেক আগে কিন্তু অনেক সিনেমা কিন্তু করেছে এবং শাকিব খানের সাথে সহকারী, শাকিব খানের অনেক সিনেমার মধ্যে কলকাতার সিনেমার ভিতরে কিন্তু সহকারী হিসেবে হচ্ছে ছিল তার বক্তব্য আর কি। কিন্তু পরিপূর্ণভাবে আলোচনা আসছে এই শাকিব খানের সাথে সিনেমাগুলা মেন ডিরেক্টর হিসেবে করে। তাহলে আপনারাই বলেন যে যে কোনো সিনেমা আসলে যে বলা যায় শাকিব খানের সিনেমা, এখানে লসও তো নেই। শাকিব খানের নামেই তো মনে করেন যে সিনেমা পুরো একটা প্রমোশন হয়ে যায়। শাকিব খানের সিনেমা করতেছে soldier, shakib khan সিনেমা করবে Prince সিনেমা, Prince সিনেমার যে পরিচালক আবু হায়াত, এই আবু হায়াত মাহমুদ রে কয়জন চেনে? সেই সিনেমার শুটিংই হয় নাই, কিন্তু তার পরিচালনায় শাকিব khan একটা সিনেমা করবে, সেই জন্য সেই পরিচালক এখন মানুষ চেনে। এখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে সেখানে হাজার হাজার লাইক পড়ে, এমন তো আগে পড়তো না। এইটা শাকিব খানের অবদান। সে বলছে কি, সে আবার হিডিং দিছে যে ইন্ডাস্ট্রির চেয়ে shakib khan বড়। হ্যাঁ, অবশ্যই ইন্ডাস্ট্রির চেয়ে shakib khan বড়, মানতে হবে। তোমরা ইন্ডাস্ট্রি ওই এফডিসির ভিতরে বদ্ধ, আর shakib khan এফডিসির ভিতরে বদ্ধ না। এখন বিশ্বব্যাপী তার জনপ্রিয়তা। তোমাদের এফডিসির জনপ্রিয়তা না থাকতে পারে, কিন্তু শাকিব খানের জনপ্রিয়তা এখন বিশ্বব্যাপী। সেই জন্য বলাই যায়, আপনি যে ওই হিডিংটা দিচ্ছেন মিয়া, যে ইন্ডাস্ট্রিতে shakib khan বড়, আসলে ইন্ডাস্ট্রিতে shakib khan বড়। আর কি বলবো, যাই হোক তেমন কিছু বলি না। আপনাদের কাছ থেকে একটু মতামত চাই যে যে কোনো সিনেমা শাকিব খানের শুটিং হলে, শাকিব খানের কোনো সিনেমা অভিনীত সিনেমা হলে সেখানে শাকিব খানের সিনেমা এটা বলাটা কি ভুল হয় কিনা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাকিবিয়ান যারা আছেন তারা তো অবশ্যই ভিডিওতে একটা লাইক।